আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, পদ্মা নদীর পাড়ে হচ্ছে জেলেরা হচ্ছে কসাল খেও দিছে, যে জাল দিয়ে আসলে মাছ ধরে এই জালগুলা খেও দিছে। এখানে প্রায় জাল উঠানো শেষ। তো একটু দেখি আমরা আসলে এই জালগুলা কিভাবে উঠায় এবং হচ্ছে কি কি মাছ পড়ে। এখান থেকে আমরা ক্যামেরা জুম করলে অনেক কিছুই দেখতে পাবো। আমি ক্যামেরা জুম ছেড়ে দিছি, এখন ক্যামেরাটা আবার জুম করলে দেখেন কতখানি কাছে নিয়ে আসছি, ঠিক আছে? আইফোন দিয়ে ভিডিও করি তো সমস্যা নাই। তো আমরা একটু দেখি আসলে ওনারা কিভাবে জালটা তুলতেছে পদ্মা নদীতে, ঠিক আছে? পদ্মা নদীর মোহনায় হচ্ছে খেওটা দিছে। এইখানে হচ্ছে দেখেন পাঁচজন মানুষ মিলে জাল বাইতেছে, দুইজনে হচ্ছে টুনি টানতেছে আর তিনজনে হচ্ছে জালের গোড়া টানতেছে। এই জালটা বাওয়া অনেক পরিশ্রমের কাজ, যারা বায় আসলে প্রচুর শক্তি প্রয়োগ করতে হয় এখানে। বল প্রয়োগ করে হচ্ছে জালটা পানির নিচ থেকে টেনে টেনে উঠানো হয়। দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে কত পরিশ্রমের কাজ ওনারা করতেছে। এটা আসলে আমরা দূর থেকে মনে করি যে এটা মনে হয় অনেক সহজ কাজ, আসলে তা না। এটা অনেক পরিশ্রমের কাজ। এই কাজটা করতে অনেক পরিশ্রম লাগে। যারা আসলে জাল দিয়ে মাছ ধরে তারা আসলে প্রচুর পরিশ্রম করে। এই যে আসলে একজন হাইল ধরে হচ্ছে নৌকাটা ঘুরাই দিচ্ছে, যেহেতু জাল সামনের দিকে তুলতে তুলতে যাইতেছে এই জন্য হচ্ছে হাইলটা ঘুরাই দিচ্ছে, এই জন্য যাতে নৌকার সাথে সাথে হচ্ছে জাল থাকে, জালের সাথে সাথে নৌকা থাকে, সেই জন্য। জাল প্রায় কিন্তু উঠানো শেষ, একটুখানি বাকি আছে। তো দেখ আসলে আসলে ওনরা হচ্ছে পাঁচজনে মিলে এখানে খেয়াও দিল। ছোট নৌকা, এখানে বেশি বড় জাল না। এই কসাল জাল কিন্তু অনেক বিশাল বড় হয়। তো এখানে যে জালটা ফেলছে এই জালটা অনেক ছোট সেই তুলনামূলকভাবে। দেখতেছি আমরা আসলে এই যে জালের গোড়ায় কিন্তু নেট জাল বাঁধা আছে, যে ছোট মাছও যাতে পড়ে, মাছ যাতে বেরোয় না যাইতে পারে, এই জন্য হচ্ছে গোড়ায় হচ্ছে এই যে নেট দিয়ে ইয়ে করা আছে, দেখছেন? গোড়ার খানি কিন্তু একটু সবুজ আর ওইখানে কিন্তু লাল লাল কট সুতার, আর এইগুলো হচ্ছে সবুজ হচ্ছে ইয়ে ইয়ে আপনার নেট জাল গোড়ায় বাইন্ধে দেয় যাতে নাকি আসলে কোনো মাছ টাছ ছুটে চলে না যায়। এই যে দেখেন কিভাবে উঠাইতেছে, জাল কিন্তু প্রায় উঠানো শেষ। এইখানে একটা কচালে খেয়াও মারছে। এই জালগুলা হচ্ছে মাছ পেছলে খুবই ভালো, না পেছলে হচ্ছে দেখা গেছে একেবারে বৃথা যায়। তো ওনারা ওনাদের জায়গা থেকে চেষ্টা করতেছে মাছ ধরার। দেখি আসলে আমাদের এখান থেকে দেখা যায় কিনা মাছ। আমি ক্যামেরা আরও জুম করে সামনে নিয়ে আসবো যখন মাছটা তুলে। এই যে নেট জাল উঠাইতেছে এখন, দেখছেন? কসালের মেন জাল উঠানো শেষ, এখন হচ্ছে গুড়ার যেটুকু আছে জাল ওইটুকু হচ্ছে টেনে টেনে উঠাইতেছে। এখন দেখা যাবে আসলে ওনরা কি মাছ পায় আর কি মাছ পড়ে। ওই যে একটা ভাড়া ওইটা বেঁধে দিছিল হলো জালটা মাটির সাথে মিশে থাকে যাতে, এই জন্য। এই যে প্রায় উঠানো শেষ জাল, এখন হচ্ছে এই যে মাছ তুলবে, ঠিক আছে? ঝাইরে যায় দুই পাশে বাঁশের সাথে জালের দুই মাথা বানবে, এরপরে হচ্ছে মাছ এখান থেকে তোলা হবে এখন। আর দেখি আসলে কি মাছ পায়। এখানে আশা করি যে মাছ পাবে, কারণ এখানে হচ্ছে নদীর মোহনা ঘোনা, ঠিক আছে? ঘোনা জায়গায় এই জালগুলা পায়। ওই যে একজন জেলে নৌকা দিয়ে চায়না দুয়ারি উঠেবে, ওই যে ওই পারে একজন বড়শি বাইতেছে সইয়ালা নৌকা দিয়ে। এটা হচ্ছে পদ্মা নদীতে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের মাছ ধরে।
তো দেখি আসলে ওনারা কিভাবে উঠায় জালটা, আমরা সরাসরি এখানে দেখি এবং হচ্ছে মাছ দেখা যায় কিনা সেটা দেখি। নদীর পাড় থেকে আমি হচ্ছে ক্যামেরাটা একটু জুম করে সামনে নিয়ে আসলাম। এটাই হচ্ছে সর্বোচ্চ জুম, আর জুম আসতেছে না, মানে অনেক কাছে আনছি। ওনাদের হচ্ছে একেবারে মাঝখানে, ওনারা নদীর মাঝখানে হচ্ছে জালটা ইয়ে করতেছে। তো যতটুকু আনা সম্ভব আমি আনছি। এখন হচ্ছে ওনারা মাছ ঝেড়ে ঝেড়ে নিচের দিকে ইয়া করতেছে, অর্থাৎ দুই পাশে দুইটা বাঁশ দিয়েছে কিসের জন্য, যদি দুইটা একটা বড় মাছ থাকে লাফ দিয়ে যাতে বের হয়ে না যায় মাছ, এই জন্য হচ্ছে দুই পাশে দুইটা বাঁশ দিয়ে নৌকার সাথেই ঝোলায় রাখছে জাল। এর এক মাথা আরেক মাথা নিচ থেকে টাইনে উঠাইতেছে, চাপাইতেছে ওনারা। ওই যে ওনাদের ঝুড়ির মধ্যে মাছ দেখা যাচ্ছে, দেখছেন? এই যে পিছনে যে ঝুড়িটা আছে মাছ রাখার ঝুড়ি, ওইখানে কিন্তু মাছ দেখা যাচ্ছে, নদীর মাছ। এইখান থেকে সাদা দেখা যাচ্ছে, আর একটু কাছে হইলে পুরোটাই দেখা যেত। আমি ক্যামেরা সর্বোচ্চ জুম করছি এখান থেকে, তো চেষ্টা করতেছি সব কিছু দেখানোর জন্য। এই যে দুইজন নদীর পাড়ে বসে আছে, ওনারা দুইজন মাছ দেখার জন্য বসে আছে। এই মাছ দেখতে পাইছেন?
হ্যাঁ, মাছ দেখতে এসেছি আমরা।
এই যে মাছ দেখতে আইছে এই দুইজন, ঠিক আছে? আমার মতো এরাও মাছ দেখতেছে, মানে জাল উঠানো দেখতেছে নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায়।
সুন্দর একটা মুহূর্ত যে আমরা।
খুবই সুন্দর একটা মুহূর্ত এখানে আসলে সরাসরি পদ্মা নদীতে জাল দিয়ে পদ্মার মাছ ধরার দৃশ্য এখানে তুলে ধরা হচ্ছে। খুব ভালো লাগে আমার কাছে বিকেল টাইমে পদ্মা নদীর পাড়ে আসতে, সূর্য ডুবু ডুবু টাইমে। ওই যে দেখেন মাছ ঝাড়তেছে, ওই জালের গুঁড়াটা তুলতেছে ওনারা ঝাড়ে ঝাড়ে। আর দেখতে পাচ্ছেন ওই যে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে হচ্ছে জাল উঠাচ্ছে। আর একটু উঠাইলেই পুরা জালটা উঠানো হয়ে যাবে, তখন আসলে মাছ ঢালবে এখান থেকে ঝুড়িতে, তখন আমরা দেখতে পারবো। সরাসরি এখান থেকেই দেখা যাবে, সমস্যা নাই। ওই যে পিছনে যেহেতু ঝুড়ি দেখা যাচ্ছে, এখান থেকে ঝুড়ির মধ্যে মাছ, এখান থেকে যে মাছ তুলে ওইটাও দেখা যাবে ইনশাল্লাহ, আমরা আশা করি। আর সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে কি মাছ পায় পদ্মা নদীতে জাল দিয়ে সেই দৃশ্যটা দেখতে পারবেন আশা করি। যদিও একটু সময় লাগতেছে, তারপরেও কিন্তু মাছগুলো আপনারা না দেখে যাবেন না। পদ্মা নদীতে জাল বোয়ার দৃশ্য এরকম আসলে মিস করেন কারা, যারা দেশের বাইরে থাকেন বা নিজের গ্রাম থেকে শহরে চলে গেছেন, নগরে চলে গেছেন, বন্দরে চলে গেছেন, তারা কিন্তু এই জিনিসগুলা দেখতে পান না। এখন এই জিনিসগুলার অনেক মিস করেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা হচ্ছে সব থেকে বেটার আমি মনে করি। এখান থেকেই দেখা যাবে মাছ ধরার দৃশ্য। এখান থেকে হচ্ছে ক্যামেরা জুম করেছি, সর্বোচ্চ জুম। এখন হচ্ছে বেলা ডুবু ডুবু টাইম, তো হচ্ছে ক্লিয়ার আসছে না, তারপরেও যতটুকু সম্ভব ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি।
জাল প্রায় ঝাড়া শেষের দিকে, ওই যে নেট জাল যেটা আছে এটা যখন চলে আসবে তখন হচ্ছে মাছগুলা তোলা হবে। এখন হচ্ছে জাল ঝাড়তেছে, কট সুতার জাল যেটা আছে ওইটা ঝাড়তেছে ওনরা। ওইখানে হচ্ছে একটা সুইয়ালা নৌকা, উনি হচ্ছে ওই নৌকা দিয়ে হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরে। দেখতে পাচ্ছেন একেবারে নদীর ওই মাথায়। উনি হচ্ছে সুয়ালা নৌকা দিয়ে একা একা বড়শি দিয়ে মাছ ধরে। ওই যে ওই পারে আর একটা নৌকা আছে, ওনরা হচ্ছে চায়না জালে মাছ ধরতেছে, চায়না জাল দিয়ে। আর এই যে ওনরা হচ্ছে কচাল দিয়ে মাছ ধরতেছে এখানে, কচাল। সময় লাগতেছে বেশ জাল ঝাড়তে, কত জাল ঝাড়া লাগতেছে ওনাদের, বাবা অনেক সময় লাগতেছে। এখন কাছাই গেছে জাল ঝাড়া। এই যে এখন নেট চলে আসছে, এখন মাছ পাওয়া যাবে, ঠিক আছে। ঝাড়তে ঝাড়তে যখন নেটে চলে আসছে এখন হচ্ছে মাছের ইয়া উঠাবে এখন। দেখি আসলে কি মাছ পায়। ওনারা হচ্ছে এখন নেট জালে চলে আসছে, সুতার জাল থেকে। এখন হচ্ছে মাছগুলা উঠানো হবে। ওই যে মাছ দেখা যাচ্ছে জালের মধ্যে।
ওই যে মাছ এখন ঝুড়িতে ঝালবে, ওই যে ঝুড়ি দিতেছে পিছনতে, ওই ঝুড়িতে এখন মাছ ঢালবে। ওই যে মাছ, ছোট কাকসি মাক্সি সহ অনেক ধরনের মাছ উঠে এখানে পাঁচমিশালি। এই যে দেখেন মাছ ঢালতেছে, এই যে মাছ ঢালা হচ্ছে। মাছ এখন ঢেলে পিছনে নিয়ে যাচ্ছে। ওই লাল ঝুড়ির মধ্যে হচ্ছে মাছ।